সুপ্রিয় মৎস্য চাষী ও মৎস্য উদ্যোক্তা ভাইরা, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিওটি দেখছেন তাদের সকলকে জানাই আমাদের চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় মৎস্য চাষী ভাইরা, আপনারা জেনে থাকবেন বর্তমান সময়ে আমরা বড় সাইজের মাছগুলো বেশি সেল করছি। চাষি ভাইরা এই বড় সাইজের মাছগুলো অর্ডার দিচ্ছেন কালচার করার জন্য। আজকেও আমরা বড় সাইজের কিছু মাছের পোনা ডেলিভারি করছি। চলুন দেখে আসি কি কি মাছের পোনা আজকে ডেলিভারি হচ্ছে। প্রিয় মৎস্য চাষী ভাইরা, আপনারা জেনে থাকবেন দ্রুত বর্ধনশীল মাছের মধ্যে জি থ্রি রুই মাছটা আমরা বেশি অর্ডার পেয়ে থাকি। আপনারা দেখুন, আমরা আটটা দশটা কেজি মাছগুলো প্রজেক্ট থেকে সরাসরি বাছাই করে এনে হাউজে ঝর্ণার পানিতে তুলছি। এই মাছগুলো সবই এখন ডেলিভারি করা হবে। ঝর্ণার পানিতে রেখে পাকাপোক্ত করার পর এই মাছগুলো ডেলিভারির উপযোগী হলে আমরা ডিজিটাল পাল্লায় মেপে মাছগুলো দিচ্ছি চাষি ভাইদেরকে। এছাড়াও দেখতে পাচ্ছেন আমরা বড় সাইজের গ্রাস কার্প মাছের পোনাও ডেলিভারি করছি। দেখুন মাছগুলো কত বড় বড় এবং সুস্থ সবল মাছ। এই মাছগুলো একটা দুইটাই কেজি আসবে। আমাদের কাছে বিপুল সংখ্যক গ্রাস কার্প মাছের পোনাগুলো পাবেন। ছোট বড় বিভিন্ন সাইজের গ্রাস কার্প মাছের পোনা আমাদের কাছে মজুদ আছে। এর সাথে আপনারা দেখতে পাচ্ছেন বড় সাইজের হালদা নদীর কাতলা মাছও ডেলিভারি করা হচ্ছে। এই মাছগুলিও একটা দুইটাই কেজি আসবে। আমরা কিন্তু ডিজিটাল পাল্লায় সরাসরি চাষি ভাইদের সামনে মাছগুলি মেপে দিচ্ছি। বর্তমান সময়ে হালদা নদীর কাতলা মাছ ব্যাপক আলোড়ন সৃষ্টি করেছে। আমাদের কাছে ছোট বড় বিভিন্ন সাইজের হালদা নদীর কাতলা মাছের পোনা পাবেন। আমরা চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে সমগ্র বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। প্রিয় মৎস্যচাষী ভাইরা, এখন দেখতে পাচ্ছেন এগুলো সবই কার্ফু মাছের পোনা। কার্ফু জাতীয় মাছের মধ্যে জাপানি মিরর বা কার্ফু মাছ খুবই জনপ্রিয় একটি মাছ। স্ক্রিনে যে মাছটি দেখতে পাচ্ছেন এগুলো সবই তিনটা চারটাই কেজি আসবে। আমাদের কাছে বারো মাসই এই মাছের পোনাগুলি পাবেন। আমরা একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে সুস্থ সবল মাছের পোনাগুলি দিয়ে থাকি। এছাড়াও যে কোনো প্রকার মাছের পোনা লাগলে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। প্রিয় মৎস্যচাষী ভাইরা, আজকের ভিডিওটা মূলত ডেলিভারির উপরে ছিল। আবারও দেখা হবে নতুন কোনো মাছের ভিডিওতে। সে পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নতুন নতুন মাছের আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।